বন্ধুরা, আজকের প্রতিবেদন শুধুমাত্র রাজ্যের সমগ্র শিক্ষার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, প্রায় 1 লক্ষ প্লাস কর্মচারী, আপনাদের সকলের জন্য আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, আপনারা সকলেই জানেন আগামী 20 আগস্ট পশ্চিমবঙ্গের সমগ্র শিক্ষা সমাজ তাদের যে দাবি, সেই দাবি নিয়ে বহুদিন ধরে তারা লড়াই করেছেন আধিকারিকদের সাথে। আপনারা সকলেই জানেন লাস্ট 2-3 মাস কন্টিনিউ বিকাশ ভবনের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন। সমগ্র শিক্ষার যিনি সুপ্রিম আধিকারিক এসপিডি, তার কাছ থেকে পজিটিভ বার্তাও তারা পেয়েছিলেন। লাস্ট যে বৈঠক তারা বিকাশ ভবনে করেছেন, আপনারা দেখেছেন, সেখানেও এসপিডির পক্ষ থেকে পরিষ্কার বলা হয়েছে যে আমাদের যা করণীয়, আমাদের যে কাজ, সেটা অলরেডি আমরা করে ফেলেছি এবং ফাইল বর্তমানে অর্থ দপ্তরে রয়েছে এবং পুরোটাই মুখ্যমন্ত্রীর হাতে রয়েছেন। বাকি যা হবে না হবে, অ্যাটলিস্ট কবে ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী, আদৌ ঘোষণা হবে কিনা, ফাইলের স্ট্যাটাস কি, এই সমস্ত বিষয় নিয়ে এসপিডি টোটালি হাত তুলে দিয়েছে। এবং এসপিডি যেটা বক্তব্য যে আমাদের যেটা কাজ বা আমাদের যা করণীয় সেটা অলরেডি আমরা করে ফেলেছি, এরপর বাকি চূড়ান্ত সিদ্ধান্তটা মুখ্যমন্ত্রীর এবং কবে ঘোষণা করবেন সেটাও তার দপ্তরের বিষয়। তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা সকলেই জানেন, আরও যে সংগঠনগুলো ছিল তারাও একাধিক ডেট দিয়েছে আপনাদের, জুন থেকে শুরু করে জুলাই থেকে শুরু করে আজ আগস্টের 16 তারিখ, সামনে দুর্গাপূজা রয়েছে। আর আপনারা সকলেই জানেন জাস্ট হাতে আর 2-3টে মাস, তারপর বিধানসভার 2026-এর বিধানসভা নির্বাচন রয়েছে। এবং আপনারা দেখেছেন লাস্ট 2021-এর যে বিধানসভা, সেই বিধানসভা ভোটের আগেও ঘোষণার যে সময়সীমা, সেই ঘোষণার চূড়ান্ত সময়সীমাটা আপনার ডিসেম্বর এবং জানুয়ারির 30 তারিখ পর্যন্ত ছিল। আমরা লাস্ট বিধানসভার আগের কথা বলছি, অর্থাৎ 2021 সালের বিধানসভা ভোটের আগে যে সমস্ত ঘোষণা হয়েছে, সে ভোটমুখী প্রকল্প হতে পারে বা কোনো কর্মচারী সেক্টরের কোনো ইনক্রিমেন্টাল বেনিফিটের ঘোষণা হতে পারে, সব কিছু ঘোষণা ওই ডিসেম্বর টু জানুয়ারি এই 2 মাসের মধ্যে কন্টিনিউ হয়েছে। লাস্ট 2021 সালের আগেও হয়তো আপনারা অনেকে আশা করেছিলেন যে আমাদের সেক্টর, আমাদের ডিপার্টমেন্টে হয়তো কিছু একটা ঘোষণা করবেন, করেছেন। অনেক ডিপার্টমেন্টের ঘোষণা হয়েছে, অনেক ডিপার্টমেন্টের তিনি সুখবর দিয়েছেন, কিন্তু কিছু কিছু ডিপার্টমেন্ট এখনও বঞ্চিত রয়ে গেছে, তাদের জন্য কিচ্ছু হয়নি, লাস্ট 5 ইয়ার্সেও কোনো ঘোষণা হয়নি এবং তারা বর্তমানে চরমভাবে স্ট্রাগল করছে। আপনারা জানেন গতকাল ভারতবর্ষের 79তম স্বাধীনতা দিবস পালন হয়েছে, কিন্তু আমরা মনে করি এখনও সমগ্র শিক্ষা সমাজ অর্থনৈতিকভাবে, বিশেষ করে সারা দেশের মধ্যে পশ্চিমবাংলায় সব থেকে বেশি বঞ্চিত, শোষিত এবং অর্থনৈতিক যদি স্বাধীনতার কথা আমরা বলি, তারা এখনো পর্যন্ত সেটা পায়নি। তার কারণ যে পারিশ্রমিক তাদেরকে দেওয়া হচ্ছে, সেই পারিশ্রমিকে আজকের ডেটে 2025-এ এসে একটা সংসার মেনটেন করা, সংসার চালা কোনোভাবেই পসিবল নয়। যদিও রাজ্যের শাসকপন্থী যে সংগঠন রয়েছে, শাসকপন্থী যারা নেতা রয়েছেন, তারাও এখনও পর্যন্ত নেগেটিভ কথা কিছু বলেনি। তারা একটা সময় নেগেটিভ কথা বলতেন আপনাদের যে কিচ্ছু ফাইল নেই, ফাইল বঙ্গোপসাগরের তলায় রয়েছে, কিন্তু বর্তমান সময়ে তাদের পক্ষ থেকেও যে বার্তাগুলি আসছে, তারাও বলছেন যে না, দু তিনটে ধাপ এগিয়েছে এবং শেষ পর্যায়ে রয়েছে, ফাইলের কাজ একদম শেষ পর্যায়ে আছে। তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে সমগ্র শিক্ষা সমাজ বর্তমানে বিভ্রান্ত এবং বর্তমানে আপনাদের জানিয়ে রাখি, আগামী 20 আগস্ট সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে রাস্তার কর্মসূচি, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ কর্মসূচি এবং রাজ্য সরকারকে প্রেসারাইজ বা একটা চরম বার্তা দেওয়ার একটা কর্মসূচি তারা ডাক দিয়েছেন। এবং তারা সমগ্র শিক্ষার whole staff, whole department, include SSKMSK, সকলকে তারা এই 20 তারিখের যে কর্মসূচি তাদের, সেই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য নানান ধরনের তারা বর্তমানে সমস্ত দিক থেকে আহ্বান করছেন। মিটিং হচ্ছে, জেলা স্তরে মিটিং হচ্ছে, ভার্চুয়াল মিটিং হচ্ছে। এই পরিস্থিতিতে আপনারা কি করবেন না করবেন, কি করণীয়, কি করা উচিত, আমরা এর আগেও আমাদের লাস্ট দুটো প্রতিবেদনে আপনাদের জানিয়েছি যে এই মুহূর্তে আপনাদের কি করণীয় বা কি করা উচিত। দেখুন, আপনারা দেখেছেন কিছুদিন আগে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ডাক্তার সালাম মহাশয় কলকাতা প্রেস ক্লাবে একটা কনফারেন্স করেছেন। কনফারেন্সের মাধ্যমে তিনি রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছিলেন যে অতি দ্রুত যাতে ঘোষণা করা হয় বা ফাইলপত্র যদি সত্যি থেকে থাকে বা আছে, বা রাজ্য সরকার সত্যি সত্যি যদি চায় কিছু করতে, সেটা এত বিলম্ব হচ্ছে কেন? কারণ দেখুন, আজকে সিচুয়েশনটা এমন ক্রিয়েট হয়েছে, নেতারাই এক্সাইটমেন্ট লেভেলটাকে এতটা বাড়িয়ে দিয়েছে। বিভিন্ন সংগঠনের কথা বলছি আমরা, সে শাসক হতে পারে, বিরোধী হতে পারে বা আদার্স সংগঠন হতে পারে, তারা এতটা এক্সাইটমেন্ট লেভেল বাড়িয়ে দিয়েছেন, একটার পর একটা ডেট দিয়েছেন তারা, সেই ডেটগুলোতে কিচ্ছু হয়নি, যার ফলস্বরূপ একটা ডেট মিস হয়েছে, দুটো ডেট মিস হয়েছে, তিনটে ডেট মিস হয়েছে এবং মাসের পর মাস যখন ডেট মিসিং হচ্ছে, স্বাভাবিকভাবেই একটা ইনসিকিওর ফিলিংস কিন্তু সকলের মনের মধ্যে তৈরি হচ্ছে এবং একটা আশঙ্কাও তৈরি হয়েছে যে হয়তো আর কিছু হবে না বা হয়তো এরপর আর কিছু হওয়ার নেই, এবং যে খবরগুলো আসছিল বা যে ঘোষণাগুলো করা হচ্ছিল সবগুলোই ফেক বা মিথ্যে কথা। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, আমাদের কাছে এখনো পর্যন্ত যা লাস্ট আপডেট আছে, যে লাস্ট ইনপুট আমাদের কাছে রয়েছে, তাতে এখনো পর্যন্ত হতাশার কোনো জায়গা নেই। ফাইল এখনো অনগোয়িং রয়েছে, রাজ্য সরকারের সদিচ্ছা রয়েছে এবং শাসকপন্থী সংগঠন সূত্র মারফত যা খবর, তারা যেটা বলছে যে অপেক্ষা করতে হবে আর কিছুদিন এবং ঘোষণা মুখ্যমন্ত্রীর যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তই চূড়ান্ত এবং তিনি কবে করবেন না করবেন সেই বিষয় নিয়ে আগাম কোনো ইনফরমেশন কারো কাছে নেই।
তবে এইটুকু তাদের যেটা বক্তব্য যে খুব শীঘ্রই ভালো খবর আসতে চলেছে। এবার সেটা পুজোর আগেও হতে পারে, পুজোর পরেও হতে পারে। কিন্তু বিষয় হচ্ছে কতদিন সকলে চুপ করে থাকবেন, কতদিন ওয়েট করে থাকবেন, এটাও একটা বিষয়। তার কারণ লাস্ট 2021 সালের বিধানসভা ভোটের আগে আপনারা দেখেছেন ইনস্ট্যান্ট কোনো ইনক্রিমেন্টাল বেনিফিট যদি কোনো সেক্টরের হয়েছে, সেই এক্সাম্পলগুলো যদি আমরা অ্যানালাইসিস করি, লাইক সিভিক ভলান্টিয়ার্সদের ক্ষেত্রে আপনারা দেখেছিলেন বা ভিআরপিদের ক্ষেত্রে আপনারা দেখেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী যখন জনসভাগুলি করছিলেন ভোটের আগে, সেই জনসভাগুলিতে তারা গিয়ে প্লেকার্ড নিয়ে তারা দাঁড়িয়ে পড়ছিলেন, সেখানে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছিলেন। তো মুখ্যমন্ত্রী একটা সময় বিরক্ত হয়ে তাদের মানে বাধ্য হয়ে এভরি সভাতে যখন তারা ইন্ডিকেট করছে, পোস্টার ব্যানার নিয়ে উঠে পড়ছে বক্তব্য রাখাকালীন, বাধ্য হয়ে মুখ্যমন্ত্রী ভিআরপিদের সাথে, তাদের যারা নেতৃত্ব তাদের সাথে দেখা করলেন, তাদের সঙ্গে কথা বললেন এবং তাদের যে ডিমান্ড, সেই ডিমান্ড শুনলেন। এবং আপনারা দেখেছেন ওই জনসভার পরেই মোটামুটি 10-15 দিনের মধ্যে, বা 10-15 দিনও বলবো না আমরা, লাস্ট এক সপ্তাহের মধ্যে তাদের জন্য জিও বার হয়ে গেল। কিন্তু সেই জিওর যদি পরিমাণ যদি আমরা দেখি, জাস্ট ওই